আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ আজ। এরই মধ্যে অনলাইনে ফলাফল পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা তিনভাবে ফল জানতে পারবে। অনলাইনে www.educationboardresults.government.bd এই ওয়েবসাইটে গিয়ে বোর্ড, রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল জানা যাবে। SMS এর মাধ্যমে জানতে হলে মোবাইলে লিখতে হবে এইচএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল স্পেস বছর এবং পাঠাতে হবে 16222 এই নম্বরে। এদিকে ফল পুনর্নিরীক্ষার আবেদন গ্রহণ করা হবে 17 থেকে 23শে অক্টোবর পর্যন্ত। আবেদন করা যাবে অনলাইনে www.rescrutiny.eduboardresults.government.bd ওয়েবসাইটে। কোনো শিক্ষা বোর্ড বা অফিস সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। এবছর দেশের 11টি শিক্ষা বোর্ডের অধীনে মোট 12,51,111 শিক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষার জন্য ফর্ম পূরণ করে। এর মধ্যে 6,18,015 জন ছাত্র ও 6,33,096 জন ছাত্রী। তবে প্রায় 27,000 শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়নি। এইচএসসির ফলাফল নিয়ে আরও জানাতে এবারে ময়মনসিংহ থেকে যুক্ত আছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, এরই মধ্যে তো অনলাইনেও ফলাফল জানা যাচ্ছে, সার্বিক চিত্র নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন?
ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এবছর পরীক্ষার ফলের আশা করছেন ৭৮,০০০ শিক্ষার্থী, যারা ২০২৫ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং আজকে অধীর আগ্রহে তাদের ফলাফলের জন্য অপেক্ষা করছেন। কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ফলাফল ঘোষণা করবেন। এখন পর্যন্ত কিন্তু ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি। যদিও আমরা জেনেছি যে সারা দেশের যে ফলাফল সেটি কিন্তু ইতিমধ্যে আমরা অনলাইনে দেখেছি যে ৫৮.০৬% ফলাফল সারা দেশের, যেটা কিন্তু প্রতিটি বোর্ড অনুযায়ী আলাদা ফলাফল, সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলনটি শুরু হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে। তো ফলকে ঘিরে যে আসলে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে যে একটি উদ্বেগ উৎকণ্ঠা থাকে সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ নগরীর সৈয়দ নজরুল কলেজে। এই সৈয়দ নজরুল কলেজ প্রতি বছরই একটি ভালো ফলাফল তারা করে থাকে। আমরা দেখি যে প্রতি বছরই শিক্ষার্থীরা এই ফলাফল শেষে কলেজে এসে সবাই যারা ভালো ফলাফল করে সবাই একসাথে মিলে এখানে এসে আনন্দ উৎসব করে থাকে। কিন্তু আজকে কিন্তু সেই চিত্রটি এখনো দেখতে পাচ্ছি না। আমরা কলেজের যারা প্রতিষ্ঠানের প্রধান রয়েছেন বা শিক্ষকরা রয়েছেন তাদের কাছে জেনেছি যে আসলে কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা হলে আসলে শিক্ষার্থীরা আসবেন। শিক্ষার্থীরা আসলেই আসলে এখানে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হবে বলে তারা আশা করছেন এবং তারা প্রত্যাশা করছেন তাদের শিক্ষার্থীরা এবছর একটি ভালো ফলাফল তারা উপহার দিবেন, সেমনটি তারা প্রত্যাশা করছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, গত বছর কিন্তু এইচএসসি পরীক্ষার ফলাফল প্রত্যাশা অনুযায়ী অনেক খারাপ হয়েছিল। 63.08% পাশের হার ছিল, সেটা কিন্তু ময়মনসিংহ বিভাগের গত বছরে এটি সর্বনিম্ন রেজাল্ট ছিল। এবছর কিন্তু বোর্ড কর্মকর্তা বা শিক্ষকরা আসলে প্রত্যাশা করছেন যে ভালো ফলাফল হবে। যদিও এটি একটি পরিবর্তিত পরিস্থিতি, অনেক শিক্ষার্থীরাই কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেই সময় তাদের কিন্তু পড়াশোনার একটু ব্যাঘাত হয়েছিল বলে অভিভাবকরা আমাদেরকে জানিয়েছেন। বলেছেন যে আসলে তাদের অনেক সন্তানরাই আন্দোলনে, গত জুলাই আন্দোলনে অংশগ্রহণ করার কারণে তাদের পড়াশোনার কিছুটা বিঘ্ন হয়েছিল। তারপরেও শিক্ষার্থীরা সেই যে সময়টুকু সেটি কাটিয়ে ওঠার জন্য তারা পরবর্তীতে ভালো প্রস্তুতি নিয়ে এবং ভালো পরীক্ষা দিয়েছেন এবং আজকের দিনে তারা একটি ভালো ফলাফলের প্রত্যাশা করছেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহের ফলাফলের সর্বশেষ।
মাহমুদুল, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল ৯টায় বিশ্ববিদ্যালয়ের ৯টি একাডেমিক ভবনে স্থাপিত ১৭টি কেন্দ্রের ৯৯০টি বুথে ভোট গ্রহণ শুরু হয়, যা চলবে বিকেল ৪টা পর্যন্ত। দীর্ঘ ৩৫ বছর পর রাকসুর এই ভোট হচ্ছে। ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে পুলিশ। এছাড়া র্যাব ও বিজিবি সদস্যরাও মোতায়েন রয়েছেন। এবারের নির্বাচনে রাকসুর ২৩টি পদে প্রার্থী ৩০৫ জন, সিনেটে ৫টি ছাত্র প্রতিনিধি পদে প্রার্থী ৫৮ জন এবং ১৭টি হল সংসদে ২৫৫টি পদে প্রার্থী ৫৫৫ জন। মোট ভোটার সংখ্যা ২৮,৯০১ জন।
জীবনে প্রথম ভোট দিতে পেরেছি, মানে এটার অনুভূতি মুখে প্রকাশ করা যাবে না বা ভাষায় বলা যাবে না।
সুষ্ঠুভাবে ভোট দিতে পারলাম, সবকিছু আইন শৃঙ্খলা সবকিছু ঠিকঠাক আছে।
আমরা চাই যে এই ধারা অব্যাহত থাকুক, প্রতি বছর এটা হোক, যেহেতু দীর্ঘ 35 বছর অনেক সময়।
রাকসু নির্বাচনের খবর সংগ্রহ করছেন আমাদের সহকর্মী ইউসুফ আদনান। এবারে কথা বলবো তার সঙ্গে। ইউসুফ, ভোট গ্রহণের ১ ঘন্টা পার হলেও ভোটার উপস্থিতি কেমন আর প্রার্থীরা কি বলছেন?
রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সুষ্ঠু শান্তিপূর্ণভাবে একেবারে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে।
উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে এবং বিরতিহীনভাবে বিকাল ৪টা পর্যন্ত ভোট চলবে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি জুবেরি ভবনে। এই ভবনে আমির আলী পূর্ব হলের যারা ভোটার রয়েছেন তারা ভোট দিতে আসছেন এবং ভোট দিচ্ছেন এবং শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মুস্তাফিজুর রহমান জাহিদ তিনি এসে।
এখন কথা বলবেন। তবে আমি সব মিলে দেখেছি একটা উৎসবের আমেজ বইছে শিক্ষার্থীদের মধ্যে এবং কিছুটা ভোটের আমরা দেখেছি ভোটার উপস্থিতি কিছুটা কম থাকলেও যারা নির্বাচনের কাজে সংশ্লিষ্ট রয়েছে তারা বলছে যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারের উপস্থিতিটা আরো বাড়বে। এবং আমি দেখেছি অন্যান্য কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এবার রাকসু নির্বাচনে মোট 305 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদে 247 জন, সিনেট প্রতিনিধিতে 58 জন প্রার্থী রয়েছেন। এছাড়াও 17টি হলে 255টি পদের বিপরীতে মোট
পদের বিপরীতে মোট 555 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার
13 জন এবং এজিএস পদে 16 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং শিবির এবং ছাত্রদল সমর্থিত মোট 12টি প্যানেল নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং এই নির্বাচনে মোট ভোটার রয়েছে 28,901 জন। তারা মোট 9টি একাডেমিক ভবনের 17টি কেন্দ্রের 990টি বুথ। আসলে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
দর্শক, ঢাকায় এইচএসসির ফলাফল প্রকাশের ব্রিফিং চলছে, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
1000-এর মতো বেশি। পাশের হার আগেই বলেছি। এবং শুধু 9টি সাধারণ শিক্ষা বোর্ডে অংশগ্রহণ গ্রহণকারীর সংখ্যা ছিল, শিক্ষার্থীর সংখ্যা ছিল বা পরীক্ষার্থীর সংখ্যা ছিল 10,47,242 জন। এ থেকে উত্তীর্ণ হয়েছে এই 9টি শিক্ষা বোর্ডের মধ্যে মোট উত্তীর্ণ হয়েছে 5,98,166 জন। জিপিএ 5, 11টি বোর্ডে জিপিএ 5 এর সংখ্যা হচ্ছে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 69,097 জন, 69,097।
0 পাস।
আমি আর কয়েকটি উল্লেখযোগ্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি। এবছর ছাত্রের চেয়ে ছাত্রী বেশি উত্তীর্ণ হয়েছে ৫৯,২৩২ জন। ছাত্রী উত্তীর্ণের সংখ্যা ছাত্রদের তুলনায় ৫৯,২৩২ জন। আর একই কাহিনী, ছাত্রী জিপিএ 5 পেয়েছে ছাত্রদের চেয়ে ৪,৯৯১টা, প্রায় ৫,০০০ জিপিএ 5 বেশি পেয়েছে ছাত্রী শিক্ষার্থীরা ছাত্রদের তুলনায়। ২০২৪ সালে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ছিল ১,৪৫,৯১১ জন। এবছর সেই সংখ্যাটি দাঁড়িয়েছে ৬৯,০৯৭ জন।
আপনাদের ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওটা তো ফর্মুলা করা, আর এটা হলো
২০২৪ সালে শূন্য পাস এমন এখন আপনাদের এগুলো জানা যে বেশ কিছু প্রতিষ্ঠান শতভাগ পাশ করে, আবার এর উল্টা চিত্রও আছে, বেশ কিছু প্রতিষ্ঠান একজনও পাশ করে না।
ওইটা ঠিক আছে।
তার পরিসংখ্যান আমি তুলে ধরছি। ২৫ সালে শূন্য পাস এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২০২টি, অর্থাৎ এই সকল প্রতিষ্ঠানে একজন পরীক্ষার্থীও পাশ করেনি, সেই প্রতিষ্ঠানের সংখ্যা ২০২টি। আর এবছর অর্থাৎ ২৫ সালে শতভাগ পাশ করেছে, যে কয়জন পরীক্ষা অবতীর্ণ হয়েছিল সকলেই উত্তীর্ণ হয়েছে, এই সংখ্যা ৩৪৫টি প্রতিষ্ঠান। এই আমাদের আন্তঃবোর্ডের অর্থাৎ সকল বোর্ডের মানে প্রধান শিরোনাম, আজকের ফলাফলের মূল শিরোনাম এটি। এখন আমি ঢাকা বোর্ডের আরো ডিটেলস গেলে এই বিষয়গুলোই আমি বলবো যেগুলো আপনাদের সামনেই আছে। জি, ঢাকা বোর্ড বলেন। ঢাকা বোর্ডের পাশের হার আগেই বলেছি ৬২.৬২।
64.62। এই সংখ্যাটা আগে আপনারা না জানেন নিশ্চয়ই যে এটা তো একটা গড় মান, কিন্তু এই গড়ের বিস্তৃতি কত কত গড়, আপনারা এটা একটা খুবই উল্লেখযোগ্য বিষয় যে আমাদের এই বোর্ডের 14টি জেলা, ঢাকা মহানগর সহ, ঢাকা মহানগর এবং ঢাকা জেলা আলাদাভাবে হিসাব করে, এবং গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, এই যে এই বিভাগ, এই ঢাকা বোর্ডের মধ্যে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর আলাদা আলাদা পাশের হার বিদেশ সহ তার গড় হচ্ছে 64.62। এবার আমি সকল বোর্ডের বা ইউনিটগুলোর পার্সেন্টেজটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঢাকা মহানগরী, এখানে পাশের হার 84.03, অর্থাৎ 84%। ঢাকা জেলায় 61.29, গাজীপুরে 63.86, নারায়ণগঞ্জ 51.91, নরসিংদী 68.18, মুন্সিগঞ্জ 58.84, মানিকগঞ্জ 45.40, টাঙ্গাইল 44.41, ফরিদপুর 51.54, মাদারীপুর 46.38, শরীয়তপুর 42.12, রাজবাড়ী 45.98, গোপালগঞ্জ 42.28, কিশোরগঞ্জ 48.50।
দর্শক, এই এইচএসসি ফলাফল প্রকাশের ব্রিফিং শুনছিলাম। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের জয় জয়কার চলছেই। ঢাকা ও জাহাঙ্গীরনগরের পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তেও আধিপত্য দেখিয়েছে তারা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ভিপি পদে বিজয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থী ইব্রাহিম হোসেন রনি। সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেন একই প্যানেলের সাইদ বিন হাবিব। অন্যদিকে সহ সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক। বৃহস্পতিবার ভোর 4:30টার দিকে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় সংসদের ফলাফল ঘোষণা করা হয়। ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ভোট পেয়েছেন ৭,২২১টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৪,৩৭৪ ভোট।
চাকসুতে ২৬টি পদে নির্বাচন হয়েছে। এর মধ্যে মাত্র একটি পদে নির্বাচিত হয়েছেন ছাত্রদলের প্যানেলের প্রার্থী আইয়ুবুর রহমান। এছাড়া সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে জিতেছেন তামান্না মাহবুব নামের এক স্বতন্ত্র প্রার্থী। বাকি সবকটি পদেই জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা।
আমরা চেষ্টা করছি আমাদের সবটুকু দিয়ে এই নির্বাচনকে যেন সুন্দরভাবে বাস্তবায়ন হয়। আমরা যে কমিটমেন্ট দিয়েছি, এই বিজয় আমাদের বিজয় নয়, এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 28,000 শিক্ষার্থীর বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয়কে সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বলতে চাই, আমরা যদি কখনো ভুল পথে যাই, যদি মনে হয় সমালোচনা করা প্রয়োজন, আপনার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই সমালোচনা করবেন এবং এই সমালোচনায় যেন আমাদেরকে পথ দেখায়।
ঢাকার আশুলিয়ায় এক গর্ভবতী নারী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। কানাডিয়ান মালিকানাধীন পলাশবাড়ির গিল্ডেন অ্যাক্টিভ ওয়্যার কারখানার সামনে সকাল ৮টা থেকে বিক্ষোভে অংশ নেন গিল্ডেন গ্রুপের আশুলিয়ায় কর্মরত হাজারো শ্রমিক। তাদের অভিযোগ, গর্ভবতী অবস্থায় হঠাৎ অসুস্থ হলে তাজমিনা খাতুন ছুটি ও চিকিৎসা সহায়তা চাইলেও তা পাননি। সহকর্মীরা চাঁদা তুলে চিকিৎসার ব্যবস্থা করতে চাইলে তাতেও বাধা দেয় কারখানা কর্তৃপক্ষ। পরে চিকিৎসাধীন অবস্থায় গত সোমবার মৃত্যু হয় তাজমিনার। এর প্রতিবাদে ১১ দফা দাবিতে বিক্ষোভ করছেন শ্রমিকরা।
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বোন হত্যার বিচার আমরা চাই। এরা আমাদের দিনের পর দিন আমাদের কোম্পানিকে 15-16 বছর ধরে শ্রম দিয়ে গেছে, কিন্তু তার বিনিময়ে তারা কোনো পারিশ্রমিক দেয় নাই, তাদের সার্ভিস বেনিফিট ছাড়া বের করেছে। আমাদের একটা বোন, উনি চিকিৎসা বেগর মারা গেছে গিলটেনে। যারা উপরে কর্মকর্তা ছিল তাদের কাছে আমরা হেল্প চেয়েছি, তারা আমাদের কোনো হেল্প করে নাই।
আজকে আমাদের এই কর্মসূচি হলো, আমাদের বোন মারা গেছে, এর জন্য একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন আন্দোলন করতেছি, কিন্তু কোম্পানি আমাদের কথা কোনো কানে দিতেছে না।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতা গোষ্ঠী হামাস। তবে গাজার ধ্বংসস্তূপ থেকে নিহত বাকি জিম্মিদের মরদেহ উদ্ধারের জন্য সময় এবং বিশেষ সরঞ্জামের প্রয়োজন বলে জানিয়েছে গোষ্ঠীটি। এক বিবৃতিতে হামাস জানায়, তারা যুদ্ধবিরতির চুক্তির শর্তাবলী মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। যেসব জিম্মির মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলো হস্তান্তর করা হয়েছে। তবে অবশিষ্ট মরদেহগুলো অনুসন্ধান এবং উদ্ধারের জন্য উল্লেখযোগ্য সময় এবং বিশেষ সরঞ্জামের প্রয়োজন। এজন্য বিভিন্ন মধ্যস্থতাকারীদের সঙ্গে তারা কাজ করছেন বলেও জানিয়েছে হামাস। এদিকে হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে ব্যর্থ হয় তবে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন।
খেলার খবর। নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে বড় প্রত্যাশা নিয়ে আজ মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ অত্যন্ত শক্তিশালী অস্ট্রেলিয়া। খেলা শুরু বেলা 3:30টায়। দুই দলেরই এটি পঞ্চম ম্যাচ, যদিও নিজেদের 4 ম্যাচ শেষে 3 জয়ে অস্ট্রেলিয়ার পয়েন্ট 7। দল আছে টেবিলের দ্বিতীয় স্থানে, আর সমান ম্যাচে 1 জয়ে টেবিলের 6 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে আসর শুরু করলেও এরপর টানা 3টিতেই হেরেছে নিগার সুলতানার দল। এই ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী হলেও আশা ছাড়ছে না বাংলাদেশ। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা এখনও কাটেনি। সনদ স্বাক্ষরের দুদিন আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের হঠাৎ অতি জরুরি বৈঠক। এদিকে জুলাই সনদে স্বাক্ষরকাল ফেব্রুয়ারিতে নির্বাচন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে গতকাল রাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠকে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। এদিকে রাকসুর ভোট আজ, ৭২ বছরের নির্বাচন ১৬ বার। উৎসব মুখর শান্তিপূর্ণ ভোট। চাকসু নির্বাচন নিয়েও রয়েছে প্রতিবেদন। নির্বাচন কমিশন জানিয়েছে প্রায় ৭০% শিক্ষার্থী ভোট দিয়েছেন। ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জুলাই সনদে অনিশ্চয়তা কাটেনি, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি নিজেদের দাবিতে অনড়। এদিকে প্রধান উপদেষ্টাকে বললেন সালাউদ্দিন, আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্কের অবনতি চাই না। এদিকে শান্তিরক্ষা মিশন থেকে পুলিশের কন্টিনজেন্টকে দেশে ফেরার নির্দেশ। আরও রয়েছে, কোনো মামলায় মৃত্যুদণ্ড চায় না জাতিসংঘ, ন্যায় বিচার ও যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার আহ্বান। চলমান উদ্বেগগুলোর বিষয়ে দ্রুত আন্তর্জাতিক আইনের আলোকে সমাধান প্রত্যাশা। এদিকে আজ লং মার্চ টু যমুনা কর্মসূচি, শিক্ষকদের ২.৫ ঘণ্টা শাহবাগ অবরোধ, যানজট ভোগান্তি। এবারে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, চাকসুতে ৫ কেন্দ্রের ফল ঘোষণা, ১০টিতে চলছে গণনা, ভিপি জিএসএ শিবির এগিয়ে। ডক্টর ইউনূসকে সালাউদ্দিন বললেন, আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক থাকুক। এদিকে রাজনৈতিক দলের সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর, ফেব্রুয়ারিতেই নির্বাচন। জুলাই সনদে একমত ভিন্নমত স্পষ্টভাবে উল্লেখ থাকবে, আমরা সই করব, বললেন সালাউদ্দিন। স্বাক্ষর অনুষ্ঠানে যাব, কোনো অনিশ্চয়তা দেখি না, বললেন তাহের। এদিকে বাস্তবায়নের পথ পরিষ্কার করে সনদ স্বাক্ষরের দিকে অগ্রসর হব, এ কথা বললেন আখতার। সনদে সই করবে না বামপন্থী ৪ দল।
দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, রাজধানী জুড়ে রাসায়নিকের অবৈধ গুদাম, ঘটছে বিপর্যয়। রাসায়নিক গুদামের লাইসেন্স নবায়ন স্থগিত, ৫,০০০ অবৈধ রাসায়নিক গুদাম। এদিকে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষকদের শাহবাগ অবরোধ, আজ যমুনা অভিমুখে লং মার্চ। উৎসব মুখর পরিবেশে সই হবে জুলাই সনদ, যা মস্ত বড় সম্পদ। সনদ স্বাক্ষরের একদিন আগে দলগুলোর সঙ্গে অতি জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। জুলাই সনদে সব দলের স্বাক্ষর করা নিয়ে সংশয়, নির্বাচনের দিনেই গণভোটের পক্ষে বিএনপি, জামায়াত চায় আগে। সনদে স্বাক্ষর না করার ঘোষণা বামজোটের, জামায়াত এনসিপিকে নিয়েও শঙ্কা। বণিক বার্তার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, কক্সবাজারে গৃহায়ন কর্তৃপক্ষের আবাসন ফ্ল্যাটে চলছে হোটেল ব্যবসা। ৪৬৯ ফ্ল্যাটের ৫২% সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও সংরক্ষিত কোটায় বরাদ্দ। এদিকে প্রধান উপদেষ্টার ১৫তম বিদেশ সফর সৌদি আরব ২৭ থেকে ২৯ অক্টোবর। ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে সংকট কাটেনি এখনো। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।